এইটা কেজিএফ এর বাপ। টাকলা ইকবাল রে পাইলে জুতো দিয়া বাইরে হুয়ে জুতা দিয়া। টাকলা ইকবাল রে পাইলে, টাকলা ইকবাল রে যদি পাই আমি জুতো দিয়ে বাইরে মরে খান।
কিন্তু পৃথিবীতে মানুষের একটা লজ্জা শরম বলে থাকে।
সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের টাকলা সাহেবকে নিয়ে। টাকলা সাহেবের কখনো চাপাবাজি শেষ হবে না। নিজেরই মান সম্মান নাই, অন্যের মান সম্মান নিয়ে প্রশ্ন তোলে। চলেন আমার বক্তব্য দেওয়ার আগে টাকলার কিছু বক্তব্য শুনে আসি, তারপরে আলোচনা করতেছি।
তবে বাংলাদেশের সিনেমা বলে চলে না, অবশ্যই সিনেমা চলে। সিনেমার মতো সিনেমা বানাইলে অবশ্যই সিনেমা চলে। অনেক ইন্টারভিউতে বলছে যে সিনেমা চলে না, এটা ফালতু কথা। সিনেমা চলবে না কেন? সিনেমা তো অবশ্যই চলে, কিন্তু সিনেমার বানার মতো আমরা দেখছি না, আমরা দুই চারটা ছবি দেখছি না বিভিন্নভাবে চলে আসছে। তো এটা গল্প ভালো ছিল, মেকিং ভালো ছিল, সিনেমা চলছে। তো আমাদেরও আমাদের টার্গেট এটাই। আর যেখানে অনন্ত আছে, বর্ষা আছে, তাদের তো একটা দর্শক আলাদা আছেই। হ্যাঁ, মানে অলরেডি একটা সিনেমা বানানোর পরে অর্ধেক তো এমনিই আগায় থাকে অনন্ত বর্ষা থাকলে। না, এটা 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 আমি তোমার বলি, হ্যাঁ, এটা দেখো তোমরা এখানে প্রায় 20-25 জন আছো, আরো আছে যারা আমাদের এফডিসি সবসময় যারা ইউটিউব যারা করে সবসময় তারা তোমরা কিন্তু কখনো সিনেমা নেগেটিভলি কোনোদিন কোনো প্রচারণা করো না। কারণ কি জানো, তোমরা সিনেমাকে ভালোবাসো। এই 3-4টা ইউটিউবার, 5-6টা ইউটিউবার আছে যেগুলো মনে করো যে কেউ থাকে ঢাকার বাইরে, এগুলো অ্যাকচুয়ালি আমাদের তো আর সম্ভব না, আমাদের তো টাইমও নাই যাদেরকে আমরা জিজ্ঞেস করবো বা ধরবো। এরা ওই পয়সা পয়সা এরা তোমরা কিন্তু এখানে কাজ করে সিনেমার স্বার্থে, আর ওরা কাজ করে লোকা দুই তিনটা পয়সা কিভাবে কাকে কার বিরুদ্ধে মিথ্যা কথা বলবো, কার বিরুদ্ধে মিথ্যা প্রচার দিয়ে। আর আমি দেখছি যে আমার নাম না নিলে ওদের বাজি হজম হয় না। এই যে তোমাদের ওই যে কি জানি মালেক আফসারি, মালেক আফসারি সে নিজে বলছিল না ইউটিউবে যে আমি আর কোনোদিন আপনাকে নিয়ে কন্টেন্ট করবো না। আমি কিন্তু তার ব্যাপারে কখনো কিছু বলি নাই। কিন্তু পৃথিবীতে মানুষের একটা লজ্জা শরম বলে কিছু থাকে।
গ্রামগঞ্জে একটা কথা প্রচলিত আছে যে যখন অন্যের সঙ্গে মানে বেড়ে উঠতে পারে না তখন নাকি বোকত মুখটায়। কথাটা আসলে বাস্তব। নিজের মান সম্মান নাই, নিজেই মিডিয়া চার পাঁচটা ক্যামেরার সামনে থাকলে মানে কি বলবে নিজেই জানে না, আবার কি অন্যের মান সম্মান নিয়ে কথা বলতেছে। আর মালেক আফসারি ভাই যে সিনেমাগুলা এর আগে বানাসলো, যেরকম মেকিং করছিল, আপনি এরকম একটা সিনেমা তৈরি করে দেখান না কেন? আপনি শুধু মুখেই সিনেমা হিট করতে পারেন, কিন্তু বাস্তবে না। বাস্তবে একটা সিনেমা যেটা আপনার দ্বারাই পরিচালিত হয়েছে, সেই সিনেমাটা হিট হয়েছে, এরকম একটা নজির দেখান, একটা সিনেমা দেখান। আপনি শুধু মানে ওই উল্টাপাল্টা কথা বলবেন, নিজেরই তো মান সম্মান নাই, উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হয়ে সিনেমার হাইপ তোলেন, সিনেমার ভেতরে তো কিচ্ছু নাই। আর আমরা ইউটিউবাররা উচিত কথা বললেই দোষ হয়ে যায়, ঠিক আছে? আরে ভাই, আমরা ইউটিউবাররা আপনাকে নিয়ে কন্টেন্ট তৈরি করি বিদায় বাংলা সিনেমা মানুষরা দেখে চেনে আপনাকে। আমরা যদি আপনাকে নিয়ে কন্টেন্ট তৈরি না করতাম তাহলে তো আপনাকে কেউ চিনত না। আপনি কি জানেন যে শাকিব খান যারই সঙ্গে সিনেমায় কাজ করে সেই ব্যক্তি ভাইরাল হয়ে যায়? এই রায়হান রাফি ভাই যে তুফান সিনেমাটা বানাইছে, এখন রায়হান রাফি ভাইয়ের কাছে বিভিন্ন রকম অফার আসতেছে। থাক, ওইদিকে না যাই, এই প্রসঙ্গে একটা ভিডিও তৈরি করব আমি। কথায় আছে অল your own machine, নিজে চরকায় তেল দেন, তারপরে অন্যের মান সম্মান নিয়ে প্রশ্ন তোলেন। নিজে আগে ভালো হন, তারপরে অন্যকে ভালো হওয়ার পরামর্শ দেন। তো এই টাকলার এই বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.